এতদিন ঘরে ঘুমালেন, এখন আমাদের লোককে নিয়ে আসবো আমরা, আর আপনারা নেতাগিরি করতে আসবেন এখানে। এটা শীতলকুচি, এখানে কোনো নেতাগিরি হবে না আপনাদের। এখানে সেটা শীতলকুচি, কোনো দালালির নেতাগিরি এখানে চলবে না।
আমি সামনে গেছি নাকি? আমি সামনে আছি। উনি কেন আমার সামনে আসছে?
ব্যানার্জি কাকে ফোন করেছে?
বের করে ক্রেডিট নেওয়ার বিষয় না। আপনারা কি চেয়েছেন বা আমরা সবাই যেটা চেয়েছি সেটা হচ্ছে উনি সুস্থভাবে ফিরে এসেছেন। সুস্থভাবে ফিরবার যে রাস্তা বা পথ, সেই পথ দেশে এই মুহূর্তে যে সরকার আছে তারা করেছে, ফলে এই কাজটা তাদের, তারাই এটা করেছে। ফলে দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, তাদের উপরেই বিষয়টা বর্তায়। এটা তো কোনো ব্যক্তিগতভাবে কোনো বিষয় নিয়ে, সাফল্য নিয়ে লাফালাফি করা হচ্ছে না।
বিষয় নয়।
এটা রাজ্যেরও বিষয় নয়। আর সব থেকে বড় কথা দেখুন, দাবি তো অনেকেই কেউ করতে পারে, কেউ বলতেই পারেন যে ভূমিকা সিং এর সাথে তিনি ফাইটার প্লেন চালিয়েছে, কেউ বলতে পারে কর্নেল সোফিয়ার সাথে গিয়ে তিনি অপারেশন সিন্দুরে অংশগ্রহণ করেছেন। দাবি যে যার মতন করতে পারেন, আমরা কোনো দাবি করতে চাই না। আমরা দেশের সরকারকে ধন্যবাদ জানাতে চাই, বিএসএফ কে ধন্যবাদ জানাতে চাই, এমনকি আর যারা যারা প্রচেষ্টা নিয়েছে, যারা যারা ক্লেম করছেন, সবাইকে ধন্যবাদ। কিন্তু আজকে এটা যেটা করছেন, এটা কি? অর্থাৎ আমি একা, আর কেউ এই সাফল্যের সাথে থাকতে পারবে না, এটা দেখাতে গিয়ে বিধায়কদের উপরে যেভাবে চড়াও হলো, এটা নিশ্চিতভাবে রাজনীতির পক্ষে লজ্জা, গণতন্ত্রের পক্ষে লজ্জা।